আসসালামু আলাইকুম, good everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে, আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার চায়না জর্জেট কালেকশন, একদম রিজনেবল প্রাইসে। সবাই পুরো ভিডিওটা দেখবেন।
ওকে, তাহলে আজকে থাকছে চায়না জর্জেট কালেকশন এবং সাধ্যের মধ্যে সেরা শপিং হয়ে যাবে আজকে আপনাদের। চায়না জর্জেট থাকছে সাড়ে তিন হাত বহরের মধ্যে, দেখেন বাতাসের আগে ছুটছে, কাপড়টা কিন্তু খুবই নরম সফট তুলতুলে।
কাপড়গুলো খুবই নরম সফট হবে, ঠিক আছে? যে কোনো কিছু এগুলো বানাতে পারবে, জামা, লেহেঙ্গা, গাউন সব হবে।
হ্যাঁ, আর প্রথমটা আমরা দেখতে পাচ্ছি নিউজ প্রিন্টের মধ্যে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটা খুব সুন্দর স্টাইপিং এর মধ্যে কালেকশন দেখতে পাচ্ছি।
নাম কম হবে।
জামা, লেহেঙ্গা, টপস থেকে শুরু করে সব কিছু হবে, কামিজ, গাউন যেটা মেক করবেন সেটাই সুন্দর লাগবে। বোরখাও হবে এই কালেকশনগুলো দিয়ে। যেহেতু আপনার সাড়ে তিন হাত বহর সাত গজ হলে আপনার একদম হিজাব সব বোরখা হয়ে যাচ্ছে। এই যে এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর, দেড় গজ হলে একটা কামিজ হয়ে যাবে। এটার মধ্যে আমরা কালার কাস্টমাইজ পেয়ে যাচ্ছি, দেখেন সেম সেম ডিজাইনের মধ্যে কালার কাস্টমাইজ হয়ে যাচ্ছে। এগুলোতে টপস মেক করলে এক গজ চার গিরা হলে একটা টপস হয়ে যাচ্ছে। খুবই সীমিত কাপড়ের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনের আপনার ড্রেস মেক করতে পারবেন। এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, দেখেন আনকমন ভি শেপ দেওয়া রয়েছে, খুব সুন্দর। এরপরে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু খুবই গর্জাস এবং খুবই লাইটফুল একটা কালার রয়েছে। এরপরে দেখেন
এগুলো সফট কাপড়গুলো এত সফট, পরে খুবই আরাম পাবে, যে কোনো কিছু এগুলো বানাতে পারবে।
একদম পিওর চায়না জর্জেট পেয়ে যাচ্ছে নিপা ক্লথ স্টোরে। এগুলোর দাম কেমন থাকবে ভাইয়া?
প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস থাকবে। এর আগে তো দেখছেন একশো আশি টাকা গজ আমরা ছাড়ছিলাম, এখন আপনার প্রাইসটা একটু কমছে, একশো ষাট টাকা গজ পার গজ।
একশো ষাট টাকা পার গজের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন চায়না জর্জেট।
ষাট।
এটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনটি রয়েছে, খুবই সুন্দর। এরপরে রয়েছে খুবই সুন্দর আরেকটা কলিজা কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনার পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর। আর কাপড়টা সফটনেসে ভরপুর। হ্যাঁ, পরে দেখেন। এরপরে আমরা পেয়ে যাচ্ছি ব্ল্যাকের মধ্যে ডিপ অ্যাশ কালারের মধ্যে একটা কালেকশন পেয়ে যাচ্ছি। এরপরে দেখান, এরপর আমরা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছি, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা হোয়াইটের মধ্যে পাতার ডিজাইনের মধ্যে রয়েছে, একদম নতুন নেট ভাইরাল কালেকশন। এগুলোতে হিজাবি গাউনও মেক করতে পারবেন, চার গজ হলে হিজাবি গাউন হয়ে যাচ্ছে। কালেকশনগুলো খুবই সুন্দর ছিল এবং ছিল মাত্র একশো ষাট টাকা পার গজের মধ্যে ছিল কালেকশনগুলো। তো আমি এখন আপনাদের ঠিকানা দিয়ে দিব। ঠিকানাটা ছিল নিপা ক্লথ স্টোর, রেলা আলামী সুপার মার্কেট, দোকান নং তিয়াত্তর, বগুড়া। পাঁচের number zero seven six zero three five two five six five, আরেকটা number zero seven zero eight three four zero four one zero. দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।